রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা। দেখো আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই দেখো, এগুলো তো আমাদের সবার কাজে লাগে দাঁত ব্রাশ করতে। তো এই দেখো, এই দুটো বাক্স দিয়ে আমি এখন কি করতে চলেছি সেটাই তোমাদেরকে দেখাবো। দেখো, এই দুটোকে প্রথমে আগে সমান করে কেটে নেব মাপ করে। তো এই দেখো, এই স্কেল দিয়ে আমি সমান করে এই দুটোকে ছুরি দিয়ে আগে কেটে নেব। তো দেখো বন্ধুরা, আমি সাইজ করে এগুলো সব কেটে নিয়েছি। তো এবারে এই যে পেপার দিয়ে মুড়ে দেবো একটা একটা করে, এরকম করে। তো এটাকে একটু আঠা লাগিয়ে নিই প্রথমে। যে আঠাটা আমি বানিয়েছি আমার আগের ভিডিওতে, তো সেই আঠা দিয়ে আমি এই কাজটা করছি বন্ধুরা। তো দেখো, এই দুটোকে এই এইভাবে আমি জুড়ে নিচ্ছি। তো ভালো করে আমি জুড়ে নিলাম। এবার আমি এই সাদা পেপার দিয়ে মুড়ে দেবো। সাদা পেপার দিয়ে এভাবে মুড়ে নেব। তো বন্ধুরা দেখো, এরকম একটা কার্ড নিয়ে নিয়েছি, আর এর তলায় এই সাদা কাগজটা মেরে নেব। একটু এই যে আমার এই আঠা বানানো, তো দিয়ে দিচ্ছি, দেখো কেমন। তো দেখো বন্ধুরা, এটা আমি কাগজ মেরে নিয়েছি, এগুলো সব পেপার মেরে নিয়েছি। এই যে ভিতরটা এরকম, এই যে পুরো এরকম। তো এবার আমি একটু হালকা রং করে দেবো। তো বন্ধুরা দেখো, এবার একটু হালকা রং করে দেব। তো এইভাবে এইভাবে আমি রংটা পুরো করে নেব, ঠিক আছে।
তো দেখো বন্ধুরা, এই যে পুরো রং টং করে একদম রেডি করে নিয়েছি দুটোকেই। এই যে, তো এবারে এখানে একটা আর এখানে একটা আঠা দিয়ে বসিয়ে দেবো। তো আঠা লাগিয়ে নিই আমি। একটু শুকাতে সময় দিতে হয়। তো দেখো বন্ধুরা, পুরো আমি দুটোকে বসিয়ে দিয়েছি, এই যে পুরো আমার রেডি হয়ে গেছে। এই দেখো, তো পুরো রেডি। এবার আমি এর মধ্যে জিনিস রাখবো, দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, এই যে পেন নিয়ে নিয়েছি, পেন রেখে দিলাম। কালারের পেনগুলো আমি সব আলাদা আলাদা করে কিন্তু বন্ধুরা রাখতে পারবো। এই দেখো, তো কেমন হয়েছে অবশ্যই আমাকে জানিও, কমেন্ট করো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো টাটা, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, ভালো থেকো, সুস্থ থেকো।